ইসলাম কি ও কাকে বলে? ইসলাম একটি একেশ্বরবাদী এবং আব্রাহামিক ধর্ম, যা আল্লাহর বাণী, কোরআন এবং নবী মুহাম্মাদের প্রদত্ত শিক্ষা পদ্ধতি, জীবনাদর্শ, সুন্নাহ এবং হাদিস নামে লিপিবদ্ধ দ্বারা পরিচালিত। ইসলামের অনুসারীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে শেষ নবী বলে মনে করেন। ইসলাম আরবি শব্দটি এসেছে আরবি শব্দ হতে, যার দুটি অর্থ শান্তি এবং আত্মসমর্পণ করা। সংক্ষেপে, ইসলাম হল শান্তি প্রতিষ্ঠা উদ্দেশ্যে এক ও অদ্বিতীয় ঈশ্বর আল্লাহ এর কাছে আত্মসমর্পণ করা। অনেকের ধারণা যে মুহাম্মদ হলেন এই ধর্মের প্রবর্তক। তবে মুসলমানদের মতে তিনি এই ধর্মের প্রবর্তক নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ ও চূড়ান্ত রাসূল পয়গম্বর। খ্রিস্টীয় সপ্তম শতকে তিনি এই ধর্ম পুনঃপ্রচার করেন। পবিত্র কুরআন ইসলাম ধর্মের মূল ধর্মগ্রন্থ। এই ধর্মে বিশ্বাসীদের মুসলমান বা মুসলিম বলা হয়, তবে আল কোরআনের বিধান মতে কেবলমাত্র এই ধর্মে বিশ্বাসী হলেই তাকে মুসলিম কি বলা যাবে না। দুনিয়ার যে কোন ধর্ম, বর্ণ, গোত্রের মানুষই হোক, যারা এই ধর্মে নিজেকে শতভাগ সমর্পণ করতে পারবেন, কেবল তাদেরকেই বলা হবে মুসলিম। সূত্রক সূরা বাকারাহ, আয়াত দুইশত আট। কোরআন আল্লাহর বাণী এবং এটি তার দ্বারা ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদের নিকট প্রেরিত বলে মুসলমানরা বিশ্বাস করেন। তাদের বিশ্বাস অনুসারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। হাদিসে প্রাপ্ত তার নির্দেশিত কাজ ও শিক্ষার ভিত্তিতে কুরআনকে ব্যাখ্যা করা হয়। তবে কোনো হাদিসের মর্মার্থ কুরআনের। মুসলমানরা বিশ্বাস করে যে ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ ও সার্বজনীন ধর্ম, যা এর আগে অনেক নবী ও রাসূলের প্রতি নাইল হয়েছিল। তারা আরও বিশ্বাস করে যে কুরআন হচ্ছে আল্লাহর পক্ষ হতে প্রেরিত সর্বশেষ জীবন বিধান। মুসলমানরা দৃঢ়ভাবে বিশ্বাস করে মৃত্যুর পরে পুনরুত্থানের উপর। এই দিনটিকে হাশরের দিন বলা হয়। এই দিন প্রত্যেক মানুষের কাজের বিচার করা হবে এবং এর ভিত্তিতে বেহেশত বা দোজখে পাঠানো হবে। মুসলমানরা বিশ্বাস করে ভাগ্যের ভালমন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। ইহুদি ও খ্রিস্ট ধর্মের ন্যায় ইসলাম ধর্ম ইব্রাহিমীয়। বর্তমান বিশ্বে মুসলমানের সংখ্যা আনুমানিক এক দশমিক আট বিলিয়ন এবং তারা পৃথিবীর প্রধান ধর্মাবলম্বী গোষ্ঠীসমূহ এবং দ্বিতীয় বৃহত্তম ধর্মাবলম্বী গোষ্ঠী। মুহাম্মদ ও তার উত্তরসূরিদের প্রচার ও যুদ্ধ জয়ের ফলশ্রুতিতে ইসলাম দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়ে। বর্তমানে সমগ্র বিশ্ব জুড়ে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, দক্ষিণ এশিয়া, পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব ইউরোপে মুসলমানরা বাস করেন। আরবে এ ধর্মের গোড়াপত্তন হলেও অধিকাংশ মুসলমান অন্যাংশের। আরব দেশের মুসলমানরা মোট মুসলমান জনসংখ্যার শতকরা মাত্র বিশ ভাগ। যুক্তরাজ্যসহ বেশ কিছু বলকান অঞ্চল দেশের দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলাম। এক। ধর্ম বিশ্বাস আল্লাহ। এক। ফেরেশতা।
দুই, আসমানি কিতাবসমূহ। তিন, আল কুরআন। চার, নবী ও রসুলগণ। পাঁচ, মহানবী হয়রত মুহাম্মদ সাক হাদিস। ছয়, কিয়ামত। দুই, ইসলামের মূল স্তম্ভসমূহ। তিন, ইসলামিক উৎসবসমূহ।